হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা গাজীপুরের সবচাইতে সুন্দর যে রাস্তাটি, অর্থাৎ মাওনা থেকে Kaliakoir যাবার যে রাস্তাটি, এই রাস্তা দিয়ে যাচ্ছি হচ্ছে মুখোশ বিলের উদ্দেশ্যে। এখন আমরা Kaliakoir থানার সীমান্ত এলাকায় চলে আসলাম। এই সেতুটি হচ্ছে Kaliakoir এর স্বাগতম জানাচ্ছে। এই সেতুটি দিয়ে হচ্ছে আমরা Kaliakoir যাব। তবে এখান থেকে Kaliakoir এর দূরত্ব আরও অনেক। এখন আমরা মুখোশ বিলের বেড়িবাঁধ এলাকায় চলে আসলাম। এই বেড়িবাঁধ এলাকাটিতে কিন্তু কিছুদিন আগেও এত পরিমাণ পর্যটক ছিল না। আজকে প্রায় দুপুর নাগাতে এত পরিমাণ পর্যটকের এখানে আনাগোনা দেখতে পাচ্ছি, তাতে বোঝা যাচ্ছে বাংলাদেশের পর্যটন খাতগুলো কিন্তু। এই বেড়িবাঁধ বাজারটিতে আপনি চাইলে বিলের একদম দেশি মাছ আপনারা চাইলে বারবিকিউ করে খেতে পারবেন। বিলের সৌন্দর্য দেখতে আপনি যদি চান বিলটি আপনি নৌকা নিয়ে ঘুরে দেখবেন, সেক্ষেত্রে সম্ভব। এখানে হচ্ছে ছোট ছোট ডিঙ্গি নৌকা থেকে শুরু করে বড় ধরনের ট্রলারও ভাড়া পাওয়া যায়। এখানে ঘন্টা ব্যাপী আপনাকে নিয়ে ঘোরাবে এবং আপনি যদি চান যে ঘন্টা হিসাবে ঘুরতে, সেক্ষেত্রেও পারবেন। এখানে ছোট ডিঙ্গি নৌকাগুলো, একটি নৌকাতে আপনারা চার থেকে পাঁচজন যেতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে প্রতি ঘন্টা চার্জ করবে তিনশো টাকা এবং বড় ট্রলারগুলো আপনারা ঘন্টা প্রতি পাঁচশো বা এক হাজার টাকা চার্জ করতে পারে, সেটা আপনারা দামাদামি করেও নিতে পারেন। তবে এখানে সবচাইতে বিলের সৌন্দর্য যদি দেখতে হলে আপনাকে নৌকা নিয়ে ভিতরে ঢুকলে হয়তো আপনার আরও বেশি ভালো লাগবে। বিশেষ করে বিকেল বেলাতে কিন্তু এই মুখোশ বিলের চারপাশে প্রচুর মানুষের সমাগম ঘটে থাকে। আমরা জানতে পেরেছি ঢাকা থেকে, বিভিন্ন জায়গা থেকে, টাঙ্গাইল থেকে প্রচুর মানুষ কিন্তু এই বিলটিতে ঘুরতে আসে, এই বিলের সৌন্দর্য উপভোগ করতে আসে।
Kaliakoir এর Mokosh Bill, জলের মাঝে নামের খেলা, চালান গিয়ে বসে সবাই এই বিলটা রূপে ঠেকায়। Mokosh বিলের পর্বটি আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য আরও বেশি বেশি করে দোয়া করবেন যাতে আরও ভালো কিছু নিয়ে আসতে পারি আপনাদের কাছে।